নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি lifestyle vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে কিন্তু সকাল 7টা। তো ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছি গাছের ফুল তুলে নিতে। গাছে আজকে অনেক লাল ফুল ফুটেছে, তার সাথে সাথে আমি এদিকে ধোতরা ফুলটাও তুলে নিচ্ছি, তার সাথে লাল ফুলটাও তুলে নিচ্ছি। তারপর চলে গিয়েছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে যে আমাদের আরও গাছে ফুলগুলো আছে সেগুলো তুলে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতে অনেক ধরনের ফুলের গাছ আছে। তো আমার ওদিকে লাল ফুল তোলা হয়ে গেছে, এখন আমি ঘিয়া জবা তুলে নিচ্ছি। আমার এদিকে ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি উঠোনে। উঠোনে দেখো ছোট ছোট সাদা ফুলগুলো আছে, সেগুলোও কিন্তু আমি এক এক করে তুলে নিচ্ছি। আমার ওইদিকে সাদা ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে। ফুল তুলে বিছানাটাও তুলে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। তারপর সকালবেলা দেখো এদিকে চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। তারপর যে আরও বাকি কাজগুলো আছে সব আমি এক এক করে করে নিচ্ছি। তারপর চলে এসেছি আমাদের আরেকটা রুমে। এখানে আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। কাজের ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছে তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে আমি ঠিক এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। এর মধ্যে আমি টাইম কলের জলও নিয়ে চলে এসেছি। এখন আমি বোতলগুলো টেবিলে সারি সারি করে রেখে দিচ্ছি। তারপর যাব আমি রান্নাঘরে। ভাতটাও কিন্তু আমি এদিকে বসিয়ে দিচ্ছি। সকাল থেকে কাজ করতে করতে কাজের নেশা লেগে যায়, আর শেষ করতে একদমই আমার ইচ্ছে করে না। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো তোমাদের সাথে দেখো আমি ভাতটা বসিয়ে দিই, তারপর যে আরও বাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি এখন করে নেব।
সকালবেলা আমি কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আমার ওইদিকে কাপড় কাচাও হয়ে গেছে। এখন আমি পুকুর পাড়ে কাপড়গুলো ধুয়ে রাখছি। তো এখন আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। তো কালকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, তো আজকে কিন্তু আকাশটা হালকা হালকা রোদ উঠেছে। তো রোদ দেখার পরই কিন্তু আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তোমরা সকলে যে আমাকে এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি আগ্রহ হয়। এইভাবেই সবাই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আমার ওইদিকে ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ফেলে দিয়েছি। তারপর এদিকে দেখো বাবা পুকুর থেকে গুঁড়া মাছ মেরেছে, সেই গুঁড়া মাছটা আমি এখন ভাজা করে নিচ্ছি। তার সাথে সাথে দেখো আমার গুঁড়া মাছের তরকারিও প্রায় হয়ে গেছে। আমার এদিকে গুঁড়া মাছের চচ্চড়িটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গুঁড়া মাছটা নামিয়ে নিলেই প্রায় কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছে। তারপর রান্নাঘরের পরিষ্কার করার জন্য আমি এদিকে লেগে পড়েছি। তো এদিকে দেখো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমি এখন সবার জন্য ভাতটাও বেড়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। তো এদিকে সবার জন্য দেখো আমি থালে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। তার সাথে আমি দিয়েছি কলা সেদ্ধ। কলা সেদ্ধ আর গুঁড়া মাছের চচ্চড়ি দিয়েই কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া করা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর যে আরও কাজ থাকে থালা বাসনগুলো ধোয়া। আমার এদিকে থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপর আমি যাব গ্যাসটাও মুছতে। তো চলো এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিই। আমার ওইদিকের কলের পাড়ের কাজ হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলা আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতের না ফ্যান পড়ে গিয়েছে, তাই এখন দেখো গ্যাসটা মুছে নিলে প্রায় আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে।
আমার এদিকে গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসেছি দুপুরবেলা রান্না বান্না করতে। তো প্রচণ্ড দেরি হয়ে গেছে, আমি এদিকে দেখো ঢেঁকি শাকটাও কেটে নিয়েছি। তো চলো তোমাদের সাথে একবারে আবারও সন্ধেবেলা কথা হচ্ছে। দুপুরবেলা যে আমি এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, তারপর আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। মোবাইলের স্টোরেজ একবারে ফুল হয়ে গেছে, তো সবগুলো আমি ডিলিট করে নিয়ে তারপর দেখো আমি সন্ধেবেলা ভিডিওটা শ্যুট করছি, না হলে আমি একদমই ভিডিওটা শ্যুট করতে পারতাম না। এখন বাজে সন্ধে প্রায় কিন্তু 6:30টার কাছাকাছি। তো এই যে এখন আমি জামা কাপড়গুলো এখন এক এক করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আমি ভিডিওটি শ্যুট করেছিলাম 29 বা 30শে জুলাই, তো আমার টাইমটা সঠিক মনে নেই, তো আমি আপলোড করব ঠিক 3ই আগস্ট। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা সময় মতন দেখে নিও। আমার প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয় না, তাই কিন্তু আমি দুদিন বাদে বাদে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তাড়াতাড়ি করে সবগুলো কাপড় আমি গুছিয়ে নিয়ে তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। আমার এদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আমি সারা ঘরে সন্ধ্যাটা দেখিয়ে নেব। তো এখন তো সন্ধেবেলা, টিভিও কিন্তু চালানো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আমার সারাদিনের ডেলি vlog video কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি আমার প্রতিদিনের ডেলি lifestyle vlog video দেওয়ার চেষ্টা করব।